2013 সালের 12ই ডিসেম্বর উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের এক গোপন আদালতে কার্যকর করা হয় মৃত্যুদণ্ড। দণ্ডপ্রাপ্ত ব্যক্তি জ্যাং সং থাইক। তিনি শুধু একজন প্রভাবশালী নেতা নন, ছিলেন কিম জং উনের আপন চাচা, সাবেক রাষ্ট্রীয় উপদেষ্টা এবং এক সময়ের রাজনৈতিক অভিভাবক। তার বিরুদ্ধে অভিযোগ ছিল রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। কিন্তু এই বিচারে ছিল না কোনো খোলা আদালত, ছিল না গণমাধ্যমের উপস্থিতি। সব কিছু ঘটেছিল লোকচক্ষুর আড়ালে। এমনকি পরিবারের সদস্যদের সাথেও শেষবারের মতো দেখা করার সুযোগ দেওয়া হয়নি। অনেক সূত্রে দাবি করা হয়, তাকে গুলি করে নয়, বরং জীবন্ত পশুর খাঁচায় ফেলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যদিও সরকারিভাবে এই তথ্য অস্বীকার করা হয়, তবে উত্তর কোরিয়ার ইতিহাস বলছে এখানকার গুজব অনেক সময় বাস্তবতার চেয়েও ভয়াবহ। স্বজনপ্রীতি অনেক দেশেই দেখা যায়, কিন্তু ক্ষমতার কেন্দ্রে বসে নিজের আত্মীয়কেই এমন নির্মমভাবে সরিয়ে দেওয়া তা পৃথিবীতে বিরল। আর এই নির্মম শাসনের কেন্দ্রবিন্দুতেই আছেন Kim Jong Un, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, কঠোর এবং ভয়ঙ্কর শাসকদের একজন। এখানে সরকার শুধু আইন নয়, মানুষের চিন্তাভাবনা, কথা বলার ধরন, এমনকি পোশাকও নির্ধারণ করে দেয়। তবে একটি প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধুই স্বৈরশাসন নাকি আধুনিক দাসত্ব? ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। উত্তর কোরিয়ায় আপনি নিজের ইচ্ছে মতো চুল কাটাতে পারবেন না। সরকার নির্ধারিত মাত্র 18টি হেয়ার স্টাইল অনুমোদিত। নারী ও পুরুষের জন্য আলাদা তালিকা রয়েছে। আর কিম জং উনের মতো চুল সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ সেখানে নেতা একজনই আর তার স্টাইলও আলাদা। এখানে আপনার মাথার চুলও সরকারের নিয়ন্ত্রণে। নীল জিন্স পরা এখানে অপরাধ, কারণ ব্লু জিন্সকে ধরা হয় মার্কিন সংস্কৃতির প্রতীক হিসেবে, আর যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার প্রধান শত্রু। এই পোশাক পরার অপরাধে অনেককে কারাবন্দী, শেষমেশ নিখোঁজও করা হয়েছে। ধর্মপালন কার্যত নিষিদ্ধ। বাইবেল রাখা বা ধর্মীয় প্রচারে ধরা পড়লে শাস্তি হতে পারে প্রকাশ্যে ফাঁসি কিংবা শ্রমশিবির। কখনো কখনো সেই শাস্তির দায় পুরো প্রজন্মকেই বহন করতে হয়। এখানে ঈশ্বরের জায়গা আগে থেকেই দখল করে আছেন একজন supreme leader Kim Jong Un. বিদেশে ফোন করা বা যোগাযোগের চেষ্টা মানেই বিদেশি গুপ্তচর বৃত্তি। মানুষের মোবাইল ফোনের ওপর চলে 24 ঘণ্টার নজরদারি। শুধু আত্মীয়ের সাথে কথা বলার অপরাধে বহু মানুষ বছরের পর বছর শাস্তি ভোগ করেছে। টেলিভিশনে রয়েছে মাত্র একটি সরকারি চ্যানেল। সেখানে প্রচারিত হয় নেতার প্রশংসা, রাষ্ট্রের সাফল্যের গল্প আর বিদেশ বিরোধী ঘৃণা। গোপনে দক্ষিণ কোরিয়ার নাটক বা সিনেমা দেখলে শাস্তি হতে পারে আজীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড।
দেশ ছেড়ে পালানোর চেষ্টা করলে প্রযোজ্য হয় থ্রি জেনারেশনস পানিশমেন্ট পলিসি, অর্থাৎ শাস্তি শুধু আপনার নয়, আপনার সন্তান ও নাতি নাতনিরও। গুগল, ফেসবুক, ইউটিউব কিছুই নেই। আছে সরকার নিয়ন্ত্রিত এক ধরনের অভ্যন্তরীণ নেটওয়ার্ক, যেখানে আপনি কি দেখছেন, কি সার্চ করছেন, সব কিছুই সরকার জানে। এখানে কাঁদতেও হয় নিয়ম মেনে। নেতার মৃত্যুতে ঠিকমতো শোক না করলে মানুষকে দেশদ্রোহী বলা হয়েছে। শুধু ঠিকভাবে না কাঁদার অভিযোগে বহু মানুষকে শাস্তি দেওয়ার কথাও শোনা যায়। এমন এক দেশে যেখানে কখন হাসবেন, কখন কাঁদবেন, সব ঠিক করে দেয় সরকার, আপনি কি নিজেকে মানুষ ভাবতে পারবেন?